বন্ধুরা, তোমরা সবাই হয়তো ভাবছো গোপাল নিয়ে আমি কোথায় গেলাম। গোপাল নিয়ে চলে এসেছিলাম আজকে আমার ননদের বাড়িতে, কারণ ওদের বাড়িতে ছিল আজকে নারায়ণ পুজো আর বড় ঠাকুরের পুজো। দেখো আমরা সবাই চলে এসেছি, এখানে কল্পনা দিও রয়েছে, সোমা রয়েছে, তো সবাই রয়েছে, পিস্তত দিদি যা সবাই রয়েছে এখানে। গোপাল নিয়েই দেখো দুই বোনের মধ্যে কে কোলে নেবে সেই নিয়ে শুরু হয়ে গেছে আবার ঝগড়াঝাটি। ওদের এইসব খুনসুটির শেষ নেই। তো কল্পনা দিয়ে ওদের সাথে খেলা করার জন্য একটু গোপালকে কোলে নিয়ে নিয়েছে। তো তারপরেই গেছিলাম পুজোর আয়োজনের দিকে। সৃজাকে এদিকে ওর বাবা খাওয়ান খাওয়ানোর জন্য খাবার নিয়ে এসছে। দেখো পুজোর আয়োজন এখানে শুরু হয়ে গেছে, নারায়ণ পুজোর আয়োজন এখানে চলছে। পাশেই গোপালকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে ঠাকুরমশাইও একটু নারায়ণ ঠাকুরকে ওইখানে বসিয়ে দিচ্ছে। আর এখানে দেখো বাড়ির সমস্ত বউরা মিলে পুজোর আয়োজন শুরু করে দিয়েছে। ঠাকুরমশাই পুজোও শুরু করে দিয়েছে। যারা যারা উপোস করছে তারা তারা অঞ্জলি দেবে বলে পাশে বসে রয়েছে, আর বাকিরা সমস্ত পুজো দেখতেই ব্যস্ত। তো এখানে চলছে পুজোর প্রস্তুতি, পুজো তো শুরু হয়ে গেছে। দিদি আসলে খুব সুন্দর করে পুজোর আয়োজনটা করতে পারে, সবাই তো আবার সব কিছু পারে না, তো দিদি এটা খুব ভালো পারে। তাই জন্য আমরা আমাদের বাড়িতে পুজো হলেও দিদির ওপরেই ছেড়ে দিই পুজোর জিনিসপত্র গোছানোর জন্য। দেখো পাশে বসে রয়েছে দিদির যা। তো এখানে যজ্ঞও শুরু হয়ে গেছে। তো পুজোটা এত সুন্দর হয়েছিল, দেখলেই চোখ জুড়িয়ে যায়। তো আমরা সবাই বসে দেখো পুজো দেখছি। তারপরে দুপুরে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো আমরা সিন্নি খেয়ে নিলাম। নারায়ণ পুজোর সিন্নি মাখা শুরু হয়ে গেছে, নারায়ণ পুজোর সিন্নি মাখছে। এদিকে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। দুপুরে একটু ভেজ বিরিয়ানি, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি এইসবের আয়োজন ছিল। তারপরে এদিকে দেখো সন্ধে হয়ে যাচ্ছিল, সেই জন্য বড় ঠাকুরের পুজোটাও শুরু হয়ে গেছিলো। বড় ঠাকুরের পুজো এদিকে গোছানো গাছানো হয়ে গেছে। দেখো ঠাকুরমশাই বসেও পড়েছে। তো আমরা আবার একটু নারায়ণ পুজোর প্রসাদ খেয়ে সিন্নি ঠিন্নি খেয়ে চলে গেছিলাম ছাদে বড় ঠাকুরের পুজো দেখতে। তো সারা দিনটা এইভাবে বেশ ভালোই হাসি মজা আনন্দে কেটে গেল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।